না, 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 কি করছো তুমি?
আরে চলো, চলো।
আরে না, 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 না।
আরে চলো।
কি হচ্ছে এসব তোমাদের? ওই বললাম কি, আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি আইসো, ঠিক আছে?
আমার অফিস ফাঁকি দেওয়া যাবে না, অফিস লেট করা যাবে না, বসের অনেক ধাওয়া খাইতে হবে। দুর্গাপূজা এসে গেছে, অনেক কাজের চাপ আছে, বুঝতে পারছো? এখন ফাঁকি মারা যাবে না।
আরে আমার বোন আসার কথা তো, তাই তুমি যাই একটু নিয়ে আসতা ওকে।
হ্যাঁ?
হ্যাঁ।
আমার শালি আসবে?
আরে হ্যাঁ।
ये क्या सुन रहा हूँ मैं?
কি ব্যাপার তোমার? তুমি না এখনই বললে তোমার অফিসে অনেক কাজের চাপ, এখন যে জামা কাপড় খুলতেছো, কি ব্যাপার?
আরে শালি এতদিন পরে আসতেছে, যদি ওকে আনতে না যাই তাহলে শালিটা খারাপ পাবে না? আর শালি খারাপ পেলে তো তোমারই বদনাম হবে, তোমারই তো বোন। তাই শালিকে আনতে যাই।
Thank you.
ও, শালির কথা শুনছে, এখন দৌড়াইতেছে, তার আজ তোর হবে।
অনেকদিন পর দিদির বাড়ি যাচ্ছি, ভালোই হলো, সবার সাথে ভালোভাবে গল্প করতে পাবো। জামাইবাবুর সাথে অনেকদিন হয়েছে দেখা হয়নি, ভালোই হয়েছে, সবার সাথে ভালোভাবে কথা বলবো, গল্প করবো। তাড়াতাড়ি যাই।
আজকে শালিকে আনতে যাব। উফ, কতদিন পর যে শালিকে দেখবো। শালির সাথে, শালি তো আদিগর পালি, শালির সাথে প্রেমটা সেটিং করিয়ে নিতে হবে যেইভাবেই হোক। শালির সাথে ভালো মন্দ গল্প করতে হবে। দেখি শালি কত দূর আসলো, আইসি পড়লো নাকি দেখি। হ্যাঁ ঠিক আছে, যাই শালির সাথে, পিছন। আরে শালি, এই তো ভালো আছি।
আরে কেমন আছো? এতদিন পরে দেখা হলো।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই।
তো বাড়ির সবাই ভালো তো?
একদম ভালো শালি।
তাহলে চলো, দেরি করছো কেন?
তাতে
অচেনাতে হারাতে চাই।
চলো, চলো। এই, কাকে নিয়ে আসছি আমি? আসো, আসো শালি। ইস শালি, লাগেনি তো? ইস শালি, কোথায় লেগেছে?
আরে কি আর বলবো?
ও
এই যে
তো শালি, লাগেনি তো কোথাও?
তোমাদের যে জায়গাগুলো না কেমন আর বলবো।
না শালি, রাগ করে না শালি। আসো, আসো, বসো, বসো, বসো।
দূর, ভালো লাগে না। এতদিন পরে আসলাম, তাও রাস্তার মধ্যে এইসব।
ইস শালি, কোথাও লাগেনি তো? কাদা টাদা লাগেনি তো?
না, না, লাগেনি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি তোমার দিদিকে ডেকে আনছি। হ্যাঁ?
ঠিক আছে, যাও, ঠিক আছে।
বসেইনি।
কিরে তুই আসছিস?
কি রে, তুই কেমন আছিস রে?
এই তো ভালো আছি।
তুই তো ভুলেই গেলি।
তুই ভুলে গেছিস? আমি তো ফোন করি, তুই তো তাও ফোন করিসই না।
হুম হুম জানা আছে। না না, আমি ফোন করি না, তুই তো করিস না, ওর জন্যই তো তুই তো যাইস না।
আমি ফোন করলেই করা হয় না, তো তুই করিসই না ফোন।
বললেই হলো।
আচ্ছা আচ্ছা, ভালো আছিস তো?
ভালো।
ঠিক আছে ঠিক আছে, তুই বস, আমি তোর জন্য কিছু বানায় আনতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা বস তাহলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
বউ তো গেল গা, এইবার শালির সাথে প্রেম করা যাবে। দেখি শালির সাথে প্রেম করা যায় নাকি, শালিকে রাজি করাই। শালি তো আদিগর বালি। দেখি যাই হোক, বউ চাবা না, ততক্ষণে আমি শালির সাথে সেটিংটা করে নিই। শার্টটা খুলি, গরম লাগতেছে আগে। আরে শালি,
হ্যাঁ বলো।
কেমন আছো বলো?
এই তো ভালো আছি।
ও তারপরে বলো খবর সবর।
তারপর কি খবর? তো ভালোই চলছে, তোমার কেমন চলছে?
এই তো ভালো।
আচ্ছা,
তারপরে
তারপরে কি বলো তুমি?
লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি করে মুখে আনি।
আমি যে তোমাকে প্রপোজ করছিলাম
হুম,
ওটা কি হলো?
এখনো তো ভাবিনি।
ভাবো আর কবে ভাববা?
এইসব কি ভাবার সময় আছে এখন? তুমি তো বিয়ে করছো, দিদি জানলে কি হবে এসব?
আরে তোমার দিদি জানতে পারবে না, তোমার দিদি তো এখন চা বানাচ্ছে।
না না না, এসব ঠিক না।
আরে চলো চলো চলো, আরে কিচ্ছু হবে না, আরে কিচ্ছু হবে না, চলো।
আরে না, কি বলছো তুমি? না না না,
আরে চলো, কিচ্ছু হবে না, চলো চলো, আসো, কিচ্ছু হবে না, আসো
আরে কি করছো তুমি?
আসো না, আসো না, চলো। হুম হুম বসো।
আরে ছাড়ো। হ্যাঁ বলো, কি বলবে?
তুমি কত সুন্দর হয়েছো আগের থেকে।
কি যে বলো তুমি,
হ্যাঁ সত্যি বলছি।
তো আমার লজ্জা লাগে।
লজ্জাবতী আমি রূপবতী, ওগো লজ্জাবতী রূপবতী, তোমার বউ হব।
তাই
হ্যাঁ।
চলো আমরা তাহলে কোথাও পালিয়ে যাই।
আরে কি বলছো এইসব তুমি? দিদি শুনলে কি ভাববে, বা যদি শুনে কি হবে?
আরে তোমার দিদি তো জানতেই পারবে না তুমি যে এতদিন কোথায় ছিলা। আগে জানলে তো আমি তোমাকেই নিয়ে এসে পড়তাম।
তাই বুঝি?
হ্যাঁ
তো আগে তো খুঁজো নেই।
আগে তো খুঁজি নেই, আগে তোমাকে দেখেই নেই, তো খুঁজবো কোত্থেকে?
সেটা অবশ্যই ঠিকই।
তাহলে
তাও এটা করা কি ঠিক হবে?
তুমি রাজি আছো কিনা সেটা বলো।
না না, আমার তো ভয় পাচ্ছে এসব করে।
ও, এদের মনে মনে এইসব চলছে।
না।
দাঁড়া, আজকে হবে, মজা দেখাবো আজকে দুইজনকে।
আরে তুমি এখনো বসে আছো, যাও। ও যদি আইসা পড়ে শুনলে কি ভাববে বলো? যাও যাও, আরে যাও, নাহলে খাটের নিচে ঢোকো।
হয়ে গেছে রে, তোর জন্য আনছি।
নিচে আইসে পড়ছে তো। এই সরো সরো, সরে বসো, সরে বসো, তুমি যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই নে রে চা।
হ্যাঁ দে, বস, তুই বস।
না রে, অনেক কাজ পড়ে আছে, আমার কাজ করতে লাগবে, তুই তাড়াতাড়ি চাটা খা।
চা আমার জন্য একাই আনলি?
হ্যাঁ, আমরা খাবো না, তুই খা।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নি।
হুম, খা।
যাই হোক, গেছে গা বউটা।
আজকে ওদের হাতে নাতে ধরবো, দাঁড়া।
শালি।
আরে তুমি আবার এসে বসছো?
চলো, তোমার দিদি গেছে গা।
আরে না না না, এমনি তো।
গেছে গা, চলো।
আরে না না না, কি করছো তুমি?
আরে চলো চলো, আরে চলো।
আরে না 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 না,
কি হচ্ছে এসব তোমাদের?
আরে না না, আমি কোনো কিছু করি নাই রে।
লাস্টে তুইও এমন করলি আমার সাথে।
আরে না, আমি কোনো কিছু করিনি। ওই আয়সা আমাকে এমন করে জড়িয়ে ধরতে নিল, আমি কোনো কিছু করিনি।
তোকে আমি এতটা বিশ্বাস করতাম, তুই আমার বিশ্বাসের এই মর্যাদা দিলি।
তুই আমাকে বিশ্বাস কর, আমি কোনো কিছু করিনি।
আর তুমি কোথায় কোথায় যাচ্ছ?
বাঁচাও বাঁচাও বাঁচাও।
হ্যাঁ কি?
তোমার জন্য আসে,
ক্ষমা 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 ক্ষমা।
তোমার জন্য আমাকে এইসব কথা শুনতে হলো, তোমার জন্য।
বন্ধুরা, তোমরা এমন ভুল করো না আমার মতো, তাহলে পিঠে পড়ে যাবে। আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে সবাই। বাই।